আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও সবাইকে স্বাগতম। তো আজকে আপনাদের একটা টপিক নিয়ে আসছি, যে টপিকটা হচ্ছে আমাদের অনেকের message full হয়ে যায়, ঠিক আছে। যেরকম এই যে দেখেন, আমার এখানে দেখাইতেছে যে SIM card storage is a full, ঠিক আছে। আপনি দেখতে পাচ্ছেন কিনা এই যে এটা। তো এই সমস্যা যাদের, তারা কিভাবে সেই সমস্যাটা সলভ করবেন, তো সেটাই আমি আজকে দেখাবো। তো আমরা দেরি না করে শুরু করা যাক। তো প্রথমে আমরা যাব সেটিংসে, ফোনের ফোনের সেটিংসে যাব। যাওয়ার পরে আপনারা সার্চে লিখে দিতে পারেন অ্যাপ সহজ বুদ্ধি, বা আপনারা এখানে খুঁজতে পারেন অ্যাপ ম্যানেজমেন্ট, অল অ্যাপ, যারটা যেটা লেখে বা ইনস্ট, ঠিক আছে। তো আমরা অ্যাপ ম্যানেজমেন্টেও যেতে পারি বা অল অ্যাপে যেতে পারি। তো আমি সোজাসুজি অল অ্যাপে চলে যাব। অল অ্যাপে চলে গেলাম। অল অ্যাপে চলে যাওয়ার পরে অ্যাপ লিস্টটিতে যাব, যেখানে কিনা আপনি গেলে যে আপনার যেগুলো সফটওয়্যার ইনস্টল দিচ্ছেন সেগুলা দেখা যায়। তো আমরা সরাসরি খুঁজে মেসেজটাকে দেখতে যাব। message message কোথায়?
না ভাই,
message message, হ্যাঁ এই যে message পেয়েছি। তো message আমরা ঢুকলাম। ঢুকার পরে আপনি দেখবেন stories অ্যান্ড ক্যাশ, এটার মধ্যে আপনি ক্লিক করবেন।
আচ্ছা, আমি যে নাম্বারে আমার
ক্লিক করার পরে এখানে দেখেন, এখানে লেখা আছে clear ক্যাশ আর clear stories. আপনি যদি clear স্টোরেজে ক্লিক করেন তাহলে আপনার সমস্ত মোবাইলে যত message আছে সব মেসেজগুলো চলে যাবে এবং জায়গাটা clear হয়ে যাবে। আর আপনি যদি clear ক্যাশে দেন, এটার মধ্যে হচ্ছে আপনার যেই শুধু যে আপনার ইসের মধ্যে জিমেলের যে ইয়ের মধ্যে যে ইগুলো ছিল যেটা জমা হয়ে full হয়েছে, ওই জায়গাটা আপনি clear করে দিবে, ঠিক আছে। তো যারা চান যে আমার মেসেজগুলো রাখতে চাই, শুধু যেই কিছু কিছু ই হয়ে কাটার পরে জমাট হয়ে, মানে message কাটার পরে কিছু কিছু ই থেকে যায়, ওগুলো জমা হয়ে যে ইগুলো হয় সেটা হচ্ছে আপনি clear ক্যাশে করে ক্লিক করার পরে আপনি ওগুলো clear করতে পারেন। আর আপনি বেটার হয় দুটোটাই করে দিবেন, ঠিক আছে। এটা করে দিবেন, এটা করে দিবেন। আর যারা ফোনের মেসেজগুলো রাখতে চান তাহলে তারা শুধু clear ক্যাশে ক্লিক করে সেটা clear করে দিবেন। যেরকম আমি এখন দিয়ে দিচ্ছি, দেখেন এই যে clear ক্যাশ করে দিলাম, এই যে ক্যাশ জিরো জিরো হয়ে গেল, ঠিক আছে। তো আমরা তারপর পরে কি করতে কি করবো, ব্যাকে যাব। ব্যাকে যাওয়ার পরে যারা মানে ব্যাকে যাওয়ার পরে message যাব, ঠিক আছে। মেসেজে যাওয়ার পরে যেই মেসেজগুলো ইয়ে আছে আমাদের দরকার নেই, সেই মেসেজগুলো আমরা ডিলিট করে দেব, ঠিক আছে। যে মেসেজগুলো দরকার নেই সেগুলো ডিলিট করে দিব, আর যেগুলো দরকার ওগুলো রেখে দিব। তো এইভাবে আমাদের সমস্যাটা সমাধান হতে পারে, ঠিক আছে। আপনি বেটার হবে কারো যদি মানে জরুরি কোনো message থাকে, সেই মেসেজগুলো রাখার জন্য আপনি শুধু clear ক্যাশটা clear করে এখানে মেসেজ বক্সে এসে মেসেজ বক্সে এসে আপনি জরুরি যেগুলো message না ওগুলো clear করে দেবেন। আর যদি মনে করুন না আমার কোনো জরুরি message নাই, তাহলে এবং আপনি clear stories ক্লিক করবেন, আর clear করে দিবেন, আর clear ক্যাশ এটাও clear করে দিবেন, তাহলে আপনার পুরো clear হয়ে যাবে, আর সমস্যা থাকবে না। আর শুধু clear ক্যাশ করলেও আপনার সমস্যা থাকবে না। তো সবাই আরও কিছু জানতে হলে, আরও অন্য অন্য কিছু বিষয় জানতে হলে আপনি আমার কমেন্টসে কমেন্টস করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথে থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।